আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel baking and cooking art. আজকের পর্বে নিয়ে এসেছি দুধে ভেজানো লাচ্ছা সেমাই রেসিপি। যারা পারেন তারা তো পারেনই, এবং যারা পারেন না তাদের জন্য অনেক উপকারী হবে। চলুন তাহলে মূল রেসিপিটি দেখে নিই। প্রথমে একটা প্যানে ওয়ান টেবিল স্পুন ঘি দিয়ে নিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখানে কিছুটা পরিমাণ কাঠবাদাম কুচি এবং কিশমিশ একটু ভেজে নিব। ভেজে এগুলো এক প্যাকেট লাচ্ছা সেমাই আমি অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি, তার উপর উঠিয়ে নিলাম। এগুলো ভেজে নিলে ফ্লেভারটা সুন্দর আসে, খাইতেও টেস্ট হয়। তারপর আমরা একই প্যানের ভেতরে কয়েক টুকরা দারুচিনি এবং একটা তেজপাতা এবং এলাচ দিয়ে একটু ভেজে নিয়ে দুধ দিয়ে দিব। এখানে এক লিটারের একটু বেশি। আপনারা যদি দুধে ভিজানো লাচ্ছা সেমাইটা যদি একটু বেশি দুধ দুধ পেতে চান তাহলে দেড় কেজি পরিমাণে দুধ দিতে পারেন। দুধটি জাল করতে করতে ঘন হয়ে এলে আমরা তারপরে এখানে চিনি অ্যাড করে দিব। আমি প্রথমে থ্রি ফোর্থ কাপ চিনি দিয়েছি। কেউ যদি মিষ্টি কম খেতে চান তাহলে থ্রি ফোর্থ কাপ দিলেই হয়ে যাবে। আর যদি আরেকটু চিনি খেতে মিষ্টি বেশি খেতে চান তাহলে আরও ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিবেন। তাহলে মোট এক কাপ পরিমাণ চিনি আমি এখানে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধ অ্যাড করেও দুধটা ঘন করে নিতে পারেন। আমি আজকে কোনো গুঁড়া দুধ অ্যাড করিনি। গুঁড়া দুধ অ্যাড করলেও টেস্টটা ভালো আসে। আজ শুধুমাত্র দুধ, গরুর দুধটা একটু জাল করে ঘন করে নিব। আমাদের দুধটা জাল করে ঘন করা হয়ে গেলে নামিয়ে রেখে দিব। তারপর সরাসরি গরম দুধটা লাচ্ছা সেমাইয়ের উপরে ঢেলে দিব না, তাহলে কি হবে, তাহলে লাচ্ছা সেমাইটা অনেক গলে গলে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এই জন্য আমরা চার থেকে পাঁচ মিনিট অপেক্ষা করবো। নাড়াচাড়া দিয়ে দুধের যে গরম ভাবটা আছে সেটা কমিয়ে নিয়ে তারপরে আমরা এখানে যে দারুচিনি, তেজপাতা, এলাচ দিয়েছিলাম তুলে নিব। তুলে নিয়ে আরো কিছুটা সময় নেড়ে চেড়ে দুধটাকে একটু ঠান্ডা করে তারপরে দিব। তাহলে লাচ্ছা সেমাইটা আর খুব গলে গলে যাবে না আর খাইতেও অনেক টেস্টি হবে। লাচ্ছা সেমাইটার ভেতরে আমরা দুধ দিয়ে দিব, একটু বেশি পরিমাণে দুধ দিয়ে দিব। তারপর যদি দেখেন যে আরো দশ মিনিট পরে যে দুধটা লাচ্ছা সেমাই সবগুলো টেনে নিয়েছে, তাহলে আরো কিছুটা পরিমাণ দুধ দিয়ে দিতে পারেন। আমার যে দুধে ভেজানো লাচ্ছা সেমাইটা রেডি হয়ে গেল। আপনারা চাইলে এভাবে দুধে ভিজিয়ে নিতে পারেন লাচ্ছা সেমাইটি।
পারফেক্ট রেশিও জানা থাকলে লাচ্ছা সেমাইটা ভেজাতে সুবিধাই হবে নতুন রাঁধুনিদের জন্য। তারপর আমরা লাচ্ছা সেমাইটা রেডি হওয়ার পরে এখানে কিসমিস দিয়ে দিব, তাহলে দেখতে অনেক সুন্দর দেখা যাবে। আপনারা চাইলে এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খাইতে পারেন, তাহলে অনেক টেস্টটা বেড়ে যাবে। আর না চাইলেও নর্মাল টেম্পারেচারে আসার পরেও এই লাচ্ছা সেমাইটা খেতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রিপশন করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন।